অনেক কিছু কাজেরই ট্রিটমেন্ট আমি যেতে পারি ভালো মনে করেন যে অনেকের যে চলে জায়গা একটা ছেলের সঙ্গে অনেকের ট্যাম্প ভালোবাসায় ব্যর্থতা আছে তাদের আমি বাহাত্তর ঘন্টার ভিতরে ইনশাল্লাহ রহমতে বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান করে দিই অনেকের জিনে ধরে ফেলাইছে অনেকের জায়গাতে মিলে মামলা অনেকের শত্রু বাড়িতে অনেকের ভাই বোনের ভাইতে মিল নাই ঠিক আছে সেগুলো আমি কাজ করে দিই আমি কাজে বিশ্বাসী আমি কাজ করবো পরে আপনি খুশি করবেন ঠিক আছে এই আমার কথা সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন আজ আমরা কথা বলবো কবিরাজ ময়নুল ইসলাম সাহেবের সাথে জানবো তার কি কি বিষয়ে কবিরাজি ট্রিটমেন্ট দিয়ে থাকেন এবং কি অবস্থায় চলছে তার কবিরাজি চলুন কথা বলি তার সাথে

কথা বুঝতে পারছেন তবে অনেক করে দোষ করে ফেলা জায়গা জমি মামলা ঠিক আছে কেস মামলা করে অনেকে ভালোবাসায় ব্যর্থতা ঠিক আছে মনে করেন যে অনেকে দোষ করে জায়গা জমি আটকিয়ে রাখে সেগুলো আমি ছুটিয়ে দিই আচ্ছা আচ্ছা তা আপনি যে এই ট্রিটমেন্ট বা এই পেশাটা কতদিন হলো শিখছেন আমার আমার বয়স হয়ে গেছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আচ্ছা আছে এই পেশাটা কি আপনার বাপ দাদার পেশা থেকে আপনারা আসছেন নাকি আপনি শিখছেন আমার বাবা হচ্ছিল কবিরাজ ঠিক আছে আমার দাদাও ছিল কবিরাজ তারা ভারতবর্ষে থাকতো ত্রিপুরা রাজ্য রাজ্য মেঘালয় অরুণাচল মিজোরাম নাগাল্যান্ড থেকে শিক্ষা করে বাংলাদেশে আসি বাংলাদেশে আমাদের বাড়ি ঠিক আছে আপনার জন্মস্থান কি বাংলাদেশে আমার জন্মস্থান ভারতবর্ষে আচ্ছা আচ্ছা আমার জন্মস্থান অরুণাচল আমাকে বলা হয় মিজোরাম আমার বাপদাদা এখানে শিক্ষা করার জন্য গেছিল আচ্ছা আচ্ছা ঠিক আছে আমার মা তারা এখানে সাথে সাথে আপনি হ্যাঁ আমাদের বাড়িও ছিল কলকাতাতে ঠিক আছে সেখান থেকে বাড়ি নিয়ে থাকতো বাড়ি করে তারপরে বাংলাদেশে মনে করেন আমাদের পুরনো বাড়ি সেখানে আমরা চলে আসি তো এখন যে দেশে আসেন বা এই যে এখন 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 যেখানে আসেন ঠিকানাটা কোথায় এটা হলো সাভার সাভার এই যে ঠিকানায় যে আছেন আপনি এই যে ট্রিটমেন্ট দিয়ে বহু বাচ্চা কাচ্চা নিয়ে আপনার তো ফ্যামিলি আছে তাদেরকে নিয়ে সবাইকে নিয়ে ভালোই আছেন ইনশাআল্লাহ ভালো আছে ভালোই আছেন তো এখন মানে যে রোগী আসে সেটা কি ধরনের রোগী বেশি আসে আপনার কাছে মনে করেন যে অনেকের মনে করেন যে বানমারি ফেলা অনেকে

করে করার জন্য আসলে কি কি মানে ইয়া করা লাগে আপনি কোনো টাকা পয়সা নেন নাকি আসলে কি সিস্টেমে করেন লাগে না তবে মনে করেন টাকা পয়সা লাগে না আমি ফ্রি করি তবে যদি কোনো কিছু লাগে দরকার সেগুলো আমরা বলে দিই মাধ্যমে মোবাইলের মাধ্যমে কিছু আয়োজন লাগে সেটা তারা পেমেন্ট করে আমি কাজটা করে দিই আচ্ছা আচ্ছা তবে বিদ্যমান আমার টাকা পয়সা দেওয়া লাগে না এটা ধরেন অনেকে আসতে পারে না অনেকে দেখা যাচ্ছে যে মানে যোগাযোগ করতে পারে না তাদেরকে কিভাবে ট্রিটমেন্ট দেই আমি মোবাইলে ট্রিটমেন্ট করি বেশি আমি আন্দামান অন্যানচরের তারপরে মনে করেন শ্রীলঙ্কা বিভিন্ন দেশের কাজ আমি মোবাইলের মাধ্যমে করি যেমন দুবাই মালয়েশিয়া জার্মান ঠিক আছে ফিলিপাইনি সৌদি আরব কাতার আচ্ছা এগুলো কাজ আমি মোবাইলের মাধ্যমে করি মানে মোবাইলের মাধ্যমে আপনি আসলে চিকিৎসা দিয়ে থাকেন